প্রথমেই তোমাদেরকে বলি, এই ভিডিওটা কয়েকদিন আগের ভিডিও, পৌষ সংক্রান্তির আগের দিনের ভিডিও এটা। একটু ব্যস্ততার কারণে আমি ভিডিও এডিট করতে পারছিলাম না, ভিডিও ভয়েস ওভার করতে পারছিলাম না, তারপরে পোস্ট করতে পারছিলাম না। সেই জন্য আজকে বসলাম হচ্ছে কয়েকদিন পরে, মানে পৌষ সংক্রান্তির অনেক পরে, মানে 2-3 দিন পরে আমি ভয়েস ওভার করতে বসলাম। পৌষ সংক্রান্তি তো চলে গেছে কয়েকদিন আগে, তার আগের দিন আমি ভাপা পিঠে বানিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তবে চলো আগে তোমাদেরকে দেখাই দুপুরবেলা বর বাজার করে নিয়ে এসেছিলো, কী কী বাজার করে নিয়ে এসেছিলো সেটা তো তোমাদেরকে দেখানোই হয়নি, চলো সেটাই শেয়ার করি। এই দেখো ফরচুনের সোয়াবিন নিয়ে এসছে, তার আগে হচ্ছে কালো প্যাকেটে দেখতে পাচ্ছ পাশে রাখা আছে, ওখানে হচ্ছে পাস্তা আছে। আর এদিকে দেখো পাস্তার মশলা, এখানে হচ্ছে সানরাইজের গরম মশলা, মিট মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এইসবই আছে, সবজি মশলা। তো এক এক করে আমি তোমাদেরকে সব দেখাচ্ছি। আর আমাদের এই যে বড় বড় প্যাকেটগুলোতে মশলা আনলে আমাদের কিন্তু প্রায় অনেক দিন চলে যায়। আর যেগুলো 5 টাকা পাতা সেগুলো বেশি দিন যায় না বলেই বর এই বড় বড় প্যাকেটগুলোই এনে দেয়। তো এক এক করে সব বাজার নামাচ্ছি। আগে নামিয়েছি হচ্ছে কাঁচা মটর, কাঁচা মটর অল্প স্বল্পই নিয়ে আসে, 250 করে নিয়ে আসে, কারণ আমরা ঘুগনি মাঝে সাঝে খাই, সপ্তাহে একবার করে করি, আবার কোনো সময় 15 দিন অন্তর একবার করি। তো এদিকে হচ্ছে মুগ ডাল, চিনি, আতপ চাল। আতপ চালটা একটু বেশি করে আনতে বলেছিলাম, কারণ আতপ চালের খিচুড়ি হয় সোনাইয়ের জন্য, আর তার সাথে লাগে হচ্ছে ডাল। তো মুগ ডালটা একটু বেশি পরিমাণে লাগে, কারণ নিরামিষের দিনটাই আমাদের বেশি পড়ে, তো যার জন্য নিরামিষে এই মুগ ডালটা বেশি করে আনতে বলেছিলাম। আজকাল বাজারে হচ্ছে মসুরির ডালটা নেই, কারণ মসুরির ডাল আগে থেকেই আনা ছিল। তো গ্রসারি আইটেমের সাথে কিন্তু সবজি বাজার কিছু করেছিল, এখানে মটরশুঁটি, টমেটো, বেগুন এইসবই আনা হয়েছিল, তো সেগুলোই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। সব সবজিগুলো আমি ঢালছি না, একটা একটা করে দেখাচ্ছি তোমাদেরকে, কারণ এখানটায় যদি সবগুলো ঢেলে নিই আবার অগোছালো হয়ে যাবে, আমাকে গোছাতে হবে, অনেকটা টাইম লেগে যাবে। তো ওইদিকে গ্যাসের মধ্যে আমার পিঠেও হচ্ছে, যার জন্য তোমাদেরকে একটা করে সবজি দেখালাম। তো আজকে হচ্ছে ভাপা পিঠে বানাচ্ছি, যেটা আমার মায়ের দেখে দেখে শিখেছি। কিভাবে বানাচ্ছি চলো দেখি। অনেক টেনশানে ছিলাম যে কিভাবে করব কিভাবে করব না, অনেকটাই টেনশানে ছিলাম জানো তো। তবে কিন্তু টেনশান সব বাদ দিয়ে আমি কিন্তু অনেক চেষ্টার পরে কিন্তু করছি। প্রথমটা একদমই হয়নি, প্রথমটা ভেঙে গেছিলো আমার, তবে দ্বিতীয়টা লেগেছে, আর তৃতীয়গুলো মানে তার পরেরগুলো আর কি সবগুলোই কিন্তু ঠিকঠাক হয়েছে। আর বেশি কিন্তু বানাইনি, খুব অল্প, মানে 4-5টা এইরকম পিঠে হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ সাদা একটা কাপড়ের মধ্যে, মানে ধুতি কাপড়ের মধ্যেই কিন্তু পিঠেটা হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই কিভাবে আমি বানালাম। এই হাঁড়ির ভেতর কিন্তু আমি জল দিয়েছি, আর হাঁড়ির মুখে একটা সাদা ধুতি কাপড় ধুয়ে পরিষ্কার করে বেঁধে দিয়েছি, কারণ নাম যেহেতু ভাপা পিঠে, তাই ভাপের মধ্যেই হয়, এই জলের ভাপটার মধ্যে এই পিঠেটা সেদ্ধ হয় জানো তো। তো এটাতে বেশি কিন্তু খাটনিও হয় না আর বেশি খরচও পড়ে না, এটা চালের গুঁড়ো থাকলেই হয়। আমরা সাধারণত যে ভাতের চাল খাই সেই ভাতের চাল আগের দিন ভিজিয়ে রাখলেই, আর বেশি মিন করে বাটারও কোনো দরকার নেই। এই চালটা হচ্ছে আধ বাটা হয়, মানে একদম মিহি, একদম মিহি যেটা সেটা কিন্তু মানে হয় না এই পিঠেটাই। তো যে কোনো একটা বাটির সাইজে এরকম চালের গুঁড়ো অল্প নেবে, তারপরে হচ্ছে নারকেলের পুর যেটা সেটা মাঝখানে দিয়ে দেবে ভালো করে, তারপরে আবার অল্প চালের গুঁড়ো দেবে। এইভাবেই করতে হয় পিঠেটাকে। আমি যে কোনোই পিঠে বানাই না কেন প্রথম পিঠেটা কিন্তু আমার নষ্টই হয়ে যায়, কারণ প্রথম পিঠেটা আমার হাতে হতে চায় না। তবে শেষেরগুলো কিন্তু দারুণ পিঠে হয়। আর এই পিঠেটা আমি আগের বছরও ট্রাই করেছিলাম, তবে প্রথম পিঠেটা কিন্তু আমার একদম নষ্ট হয়ে গেছিলো, মানে খাওয়া যায়নি ওই পিঠেটা, মানে ভেঙে চুরে গেছে। তো এইবারেও তাই। এই সংক্রান্তিতে কিন্তু আমি পিঠে করিনি, যেহেতু পরে ভয়েস ওভার করছি তাই বলে দিলাম। তো সংক্রান্তির আগের দিন করেছিলাম। তো দেখতেই পাচ্ছ যে বাটির মধ্যে কিছুটা চালের গুঁড়ো নিয়েছি, তারপরে নারকেলের পুর নিলাম, আবার চালের গুঁড়ো নিচ্ছি, নিয়ে ওই ধুতি কাপড়টার তে দিয়ে বাটিটা উল্টিয়ে দেব। আর এই ভাপা পিঠেটা তোমরা কে কে খেয়েছো অবশ্যই কিন্তু জানিও, যারা খেয়েছো আর যারা খাওনি, যারা জানো না এখনও পর্যন্ত, তবে জানিও অবশ্যই কমেন্টে। আমাদের বিয়ে হওয়া থেকে কিন্তু এই পিঠেটা আমাদের এইখানটাই কারা কারা করেছে আমি জানি না, তবে আমাদের বাড়িতে কিন্তু কোনো সময় হয়নি, মানে আমার শ্বশুর বাড়িতে কোনো সময় হয়নি এই পিঠেটা। আমার শাশুড়ি মারা জানেই না এই পিঠেটা বানাতে। আসলে এই পিঠেটা হচ্ছে বাংলাদেশে বেশি সেরা, কারণ বাংলাদেশের মানুষরা কিন্তু অনেক ধরনের পিঠে বানাতে পারে। আমার ঠাম্মা ছিল একজন বাংলাদেশের মেয়ে, তো ঠাম্মা তো বিভিন্ন রকমের পিঠে বানাতো, ছোটোবেলা থেকে দেখে আসছি। তো সেখান থেকেই আমার মারাও অনেক কিছু পিঠে বানানো শিখে গেছে। তবে আমি বিয়ের আগে কোনো সময় এইসব গা করতাম না, আর খেতেও ভালো লাগতো না তখন। কিন্তু এখন যেহেতু মায়ের হাতের পিঠেগুলো খুব মিস করি, পাই না কাছে, খেতেও পাই না, তাই এগুলো নিজে বানানোর চেষ্টা করি। এটাই ভেবে যে আমি যদি একটু বানাতে পারি তাহলে কিন্তু আমার বর আর আমার ছেলেটা একটু খেতে পারবে। তাই আমি খুব ভালো না পারলেও একটু একটু চেষ্টা করি এইসব বানানোর জন্য। সবার প্রথম ছেলেকে দিলাম পিঠেটা খেতে, যেহেতু আমার কাছে খেজুর গুড় বা আখের গুড় কোনোটাই ছিল না, তো যার জন্য আমি ওকে দুধ দিয়ে দিয়েছি। দুধ দিয়ে কিন্তু দারুণ লাগে, দুধ দিয়েও ভালো লাগে, আবার গুড় দিয়েও এমনি ভালো লাগে। তো দু তিনটে পিঠে হটপটে রেখেছি আর দুটো পিঠে বাড়তি এখানে রেখেছি, কারণ এই দুপুরে মাংস হয়েছিল, তো সেই মাংসটা দিয়ে আমি খাবো। তো এই পিঠেগুলো কিন্তু বেশি খাওয়া যায় না, একটা খেলেই পেটটা ভরে যায়। বর সকালবেলা একটা গোটা মুরগি এনে দিয়েছিল, বলেছিল রান্না করো, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। যেহেতু রবিবার ছিল সেই দিনকার, তোমাদের দাদাভাইয়ের ছুটি থাকে একবেলা, তো আমিও সেই ভেবে আনন্দ করে ভালোভাবে মাংসটাকে রান্না করেছিলাম। যেহেতু রবিবার ওর ছুটি থাকে বিকেলে, তো সেই জন্য পিঠেও করেছিলাম, চাল ভেজা দিয়েছিলাম আগের দিন। তো এই ভেবেই যে বরটা মানে থাকলে বাড়িতে তো পিঠে টিঠে খেতে পারবে সেই জন্য। আর আমার এই যে এত খাটনি পরিশ্রম সবই বৃথা গেল, কারণ তোমাদের দাদাভাই সারাদিন বাড়িতেই ফেরেনি, কাজের জায়গাতেই ছিল, একদম পুরো রাত 9টার সময় বাড়িতে ফিরেছে। তো কি বলবো, আর আমরা সবাই মিলে বসেছিলাম, আমি আর সোনাই বসেছিলাম, দুপুরবেলা খাইনি। তোমাদের দাদাভাইকে ফোন করে দেখলাম যে উনি আসছেন না, উনি হচ্ছে বাইরে খাবে। তো এই যে রাতের বেলা দেখো একদম বর বাড়িতে ফিরলো, তো সবাই মিলে একসাথে খেতে বসেছি। আজকে যেহেতু গোটা মুরগি রান্না হয়েছে, অনেকটাই মাংস রয়ে গেছে। তো কালকে যেহেতু সোমবার, মানে পরের দিন সোমবার ছিল, তো আমি তো খাবো না, তোমাদের দাদাভাই খাবে। তো অত কি মাংস খাওয়া যায় একজনের পক্ষে বলো? আর খেতে বসেই বলছে যে আমার পেটটা টাইট হয়ে আছে, একদম খেতেই পারবো না ভাত অত। তো ও সবটা ভাতও খেতে পারেনি জানো তো। আর আমিও ভাত খাইনি, আমি ওই একটা পিঠে খেয়েই হয়ে গেছে আমার। সোনাইকে বলছি যে খাবি, ও বলছে না আমি পিঠে খাবো না, আমি মাংস খাবো বসে। তো ওর বাবা একটু মাংস ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছিল। শনিবার এলেই আমাদের মনের মধ্যে খুব আনন্দ হয় জানো তো। পরের দিন রবিবার, আর রবিবার দিন বর তো একবেলা বাড়িতেই থাকে, তো সবাই মিলে একসাথে থাকবো, একসাথে আনন্দ করব, ছেলেও বাবাকে তার পাবে, এটা ভেবেই আনন্দ হয় জানো তো। তো রবিবার, এই রবিবারটা একদম ভেস্তে চলে গেছে পুরো, মানে বৃথা বলতেই পারো, একদম বাজে কেটেছে এই রবিবারটা। তো বন্ধুরা আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার এঁঠোটা নিয়ে নিই। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চলো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।